বন্ধুরা, কেমন আছো তোমরা? পৌলমীর নতুন আবার একটা ভিডিওয় তোমাদের স্বাগতম জানাই। আজকে হচ্ছে আমার দিদির মেয়ে, অর্থাৎ তোমরা সকলেই চেনো, ঋদ্ধির হচ্ছে আজকে জন্মদিন। তাই আজকে আমাদের বাড়িতে তো তোমরা জানোই সকলে যে আমাদের বাড়িতে কিন্তু জন্মদিন পালন করা হয় না, কিন্তু তবুও বাচ্চা তো একটু তো কষ্ট পাবেই। মানে জন্মদিন, সবার জন্মদিন হয়, ওর হবে না, ও সব বান্ধবীদের হয়, বন্ধুদের হয়। তাই ওকে একটু মানে খুশি রাখার জন্য বা খুশি করার জন্যই বলতে পারো আজকে ছোট্ট করে একটু আয়োজন, আর বেশি কিছুই না, ওই জাস্ট একটা কেক কাটা আর বেলুন কাটা না সাজালে ও প্রচণ্ড কষ্ট পাবে, তার জন্য জাস্ট একটু সাজিয়েছি। কেমন সাজিয়েছি বলবে। আমি যদিও একদম বেলুন ফোলাতে পারি না, আমার এই অভ্যাসটা না একদম নেই, আমার খুব মুখটা কেমন মানে শাঁখ বাজানো, তারপরে এই বেলুন ফোলানো, এইগুলো মুখ সে ইয়ে থাকে তো ফুলে যায়, ওইটা আমার খুব প্রবলেম হয়, আমি পারি না একদম। যাই হোক, এটা কিন্তু দিদি ফুলিয়েছে আর আমার দিদির মেয়ে ঋদ্ধি ফুলিয়েছে। আর কেমন লাগছে প্লিজ জানিও। হ্যাঁ, একটুর মধ্যেই কেক কাটা হয়ে যাবে। আবার কেকটা একটা ঝামেলা হয়েছে, কেকটা কি হয়েছে মানে কেকটা আনার সময় হয়তো মানে বেঁকে গিয়ে হয়তো মানে যে ডেকোরেশনটা করা থাকে কেকের ওপর সেটা কিন্তু নষ্ট হয়ে গেছে, ওই জন্য বাচ্চা তো খুব কষ্ট পেয়েছে। ওই জন্য আমার দিদি চকলেট কিনতে গেছে, ওর ওপরে জাস্ট একটু সাজিয়ে গুজিয়ে দেবে। আগের মতো যদি আর হবে না, তবে তাও একটু ওকে খুশি রাখার জন্য। আর এই দেখো নিজেই সাজিয়েছে এইখানটা করে, নিজের যত মানে ওর গনু দাদা, এটা হচ্ছে গনু দাদা, এটা হচ্ছে ওর টেডি, তারপরে ওর যত, আর এটা হচ্ছে এটা গনু, ওর প্রিয় পুতুল। এটাকে ছাড়া ও না রাতে ঘুমাতে পারে না, এটা ওর রাতে ঘুমের জন্য এটাকে দরকারি। আর এটা ওর পড়ার টেবিল, এটার ওপর ও কেক কাটবে বলে সাজিয়েছে। কেমন হয়েছে প্লিজ জানিও, বাচ্চা তো। যাই হোক, কেক কাটাটা তোমাদের সাথে শেয়ার করব, আর দেখতেই পাচ্ছ। যাই হোক, দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমি কিভাবে এখানটা সাজিয়েছি, মানে আমি আমার দিদি ঋদ্ধি সকলে মিলে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, সেটাও কিন্তু তোমাদের দেখতে হবে, তাই পুরো ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না। টাটা।
হ্যালো বন্ধুরা, আজকে আমার জন্মদিন, এর জন্য আমি বেলুন ফোলাচ্ছি এখন। এই যে আমার মা এখন ওটা বেঁধে দিচ্ছে, কি মজা। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, তোমরা প্লিজ আমাকে আশীর্বাদ করো, আমি চলেও এসো। হ্যাঁ, আমার জন্মদিনে যদি তোমরা আমাকে খুব আশীর্বাদ দিও আর পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো, এই যে আমি বার্থডে গার্লকে তো দেখো, আমি আমার এদিকে পার্টি।
আমার এই বেলুনটা আমি খুলেছি, এর মধ্যে সব আমার হাওয়া আছে, এর মধ্যে একটা মায়ের হাওয়া নেই।
মায়ের হাওয়া নেই, সব তোর হাওয়া আছে।
হ্যাঁ, এর মধ্যে সব আমার হাওয়া আছে, কষ্ট করে ফুলিয়েছি।
এটা তো তুই কষ্ট করে বলিয়েছিস।
এতটুকুনি ফোলানো যায় বলো? এখন আমাদের কাছে অনেক বেলুন আছে। এই যে, এই যে, এই যে, এতগুলো আছে। দাঁড়ান, এতগুলো আছে। একটা, দুটো।
এই না, ফাটায় না, সারাবে না। ফাট দিদি, ফেটে গেলে কি করে সারায়? এই তোর ব্যাপার কি রে কাবলু?
এখানে এখানে থাক।
এগুলিস না। ওই দেখো, আমি তো দুটো বেলুনও ফোলাতে পারবো না, একটা তো পারবোই না, দুটোও পারবো না। আর দিদি কি ফটাফট ফাটাফট বেলুনগুলো ফোলাচ্ছে।
আর আমি এটা কত, আমি তো ওই পিঙ্কটা কত বড় ঝুলিয়েছি বলো? ওই পিঙ্কটা ভালো লাগবে বলো, মাকে বললাম যে ওই পিঙ্ক না, ওই ওটা ঝোলাও, এটা আমাকে দিয়ে দাও। এই আমাকে তোমার হ্যাপি বার্থডে জানাচ্ছ না আজকে আমার জন্মদিন?
হুম।
বেলুন ফোলানো কিন্তু প্রায় শেষ। আর আজকে সন্ধেবেলা বানিয়েছি একটু চিকেন পকোড়া। আসলে ঋদ্ধি না আমার হাতে চিকেন পকোড়া খেতে প্রচণ্ড ভালোবাসে, দেখো কেমন খাচ্ছে, তাই একটু চিকেন পকোড়া বানিয়ে দিয়েছি। আর ও তো লঙ্কাগুলো খায় না, তাই লঙ্কা বেছে খাচ্ছে। ঋদ্ধি, কেমন হয়েছে পকোড়া?
হেভি টেস্টি হয়েছে মাসি, খুব ভালো লেগেছে আমার খেতে। এর পরের জন্মদিনও আমার যেন এরকম চিকেন পাকোড়া চাই।
তাই বাবু, খুব ভালো লেগেছে? ঠিক আছে, পরের জন্মদিনেও কিন্তু এইরকমই চিকেন পকোড়া বানিয়ে দেবো, চিকেন মোমোও বানিয়ে দেবো। তুমি তো চিকেন মোমো খেতেও প্রচণ্ড ভালোবাসো।
ঠিক আছে মাসি।
ফাইনালি কিন্তু আমাদের ডেকোরেশন প্রায় কমপ্লিট। দেখতেই পাচ্ছ ঋদ্ধি সব কটা প্রিয় পুতুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর বেলুন পুরো ফুলিয়ে দিদি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছে। কেমন লাগছে আমাদের জন্মদিনের এই ডেকোরেশন প্লিজ জানিও। নিজেদের মতো একটু মনের মতো ওর প্রিয়ভাবে সাজিয়ে নিয়েছি। তবে এই বেলুনগুলো আর বেশিক্ষণ থাকবে না, এই জন্মদিন শেষ হতে না হতে উনি একদম ফাটিয়ে দেবেন। আর এই যে 8, তাই এবার 8 বছরের জন্য 8 নিয়ে এসেছি মোমবাতি। আর জানো তো জন্মদিনের কেকটা এবার একদম নষ্ট হয়ে গিয়েছিলো, তাই একটু ওই বিস্কুট টিস্কুট নিয়ে ওই দেখো দিদি এখন সাজাচ্ছে, আমিও কিছুটা সাজালাম।
এই দাঁড়া, এখনো হয়নি ওটা লাই ঋদ্ধি এখনো হয়নি।
আর ওই দেখো ওর তর সইছে না, ও তখন কাটতে পারলেই বাঁচে।
হ্যাঁ ধর।
আর এখন কেক কাটার টাইম, দেখতে থাকো
বার্থডে
Happy birthday to you, birthday
তাহলে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
dear.
to you Riddhi, Riddhi.
Happy birthday Riddhi, happy birthday Riddhi,
এই সবাই আসো।
আমার বউ আমাকে দিচ্ছে।
happy birthday.
ওইটুকুনি
আমার প্রথমে খাও, তারপরে দেবে।
না না, পরে হবে, পরে হবে।
ওর আঙুলগুলো চেটে দিলে না, ওই ম্যাঙ্গো আমি জীবনে যাবো না তোর থেকে।
না, মাসিকে দাও।
না না, তারপরে মাকে খাওয়াও, তারপরে নাও নাও, কাটো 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 কাটো,
নে নে বাবু।
একটুখানি দিতে হয়,
না হয় না,
আরে এখন অল্প করে ঠেকিয়ে দে, তারপরে মাসি কেটে সবাইকে দিয়ে দিচ্ছে।
এই জন্য এসব করতে হয়, রাজি হতে হয়।
বসি।
মাকে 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 মাকে
ঠিক আছে, সমস্যা নেই।
খাই দাও।
এর থেকে টয়লেট করা ভালো।
হুম,
মাসিকে দাও,
এবার এবার লাইটটা দিয়ে দিয়ে বেলুন ফোটাবো।
মাসিকে দাও,
দাঁড়া না, ধরে ঋদ্ধি।
মাসিকে দাও, মাসিকে দাও, মাসিকে দাও। নিজেই খেতে পারছে।
ও বাবা, এই তো নিজে খাওয়ার জন্য কাটছে। ও বাবা, এটা কি? এটা
খাও, নে নে নে, মাসির হাতে দিয়ে দে, মাসির হাতে দিয়ে দে। ব্যাস, এবার এবার সবাইকে দিয়ে দিয়ে দে।
দে, কখন হবে?
নে, এবার সবাইকে দিয়ে দে তো।
ওটা ওটা।
সব ফাটাবি, এই নিচের দুটো ফাটাবি না। এই থাক না, এটা ঝুলে আছে, থাক না, ভালো লাগছে। এইগুলো ফাটিয়ে থাক, থাক না, না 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 না, থাক থাক।
এটা এটা
ব্যাস, আর এই কটা থাক, এই কটা ছিল, ভালো লাগছে।
কেন?
ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম।